নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। রাত পোহালেই দেশের 51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির উদ্বোধন হতে চলেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। প্রধানমন্ত্রী আসছেন এবং এই আশাকে কেন্দ্র করে উদয়পুর সহ গোটা গোমতী জেলায় একটা প্রস্তুতি চূড়ান্ত রূপ নিয়েছে। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে চেহারা, সে ভব্য রূপ কিন্তু অবশেষে প্রকাশিত হয়েছে এবং প্রশাসন দিন রাত কাজ করছে। লক্ষ লক্ষ টাকার ফুল দিয়ে সেজে উঠছে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির এবং আলোকমালায় ঝলমল করছে সেই এক নতুন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। দেখাচ্ছি এই প্রতিবেদনটি। কেমন Matabari দেখতে কেমন লাগছে? কেমন লাগছে?
Matabari খুব সুন্দর লাগলো। অনেকদিন পরে উপরে উঠলাম। এমনিতে তো Matabari তে আসা যাওয়া হচ্ছেই সব সময়, কিন্তু আজকে খুব ভালো লাগলো যে উপরে উঠে চারিদিকে আলোকিত। এখন চারিদিক থেকে ফুল এসে লাগানো হচ্ছে, ফুল আনা হয়েছে, লাগানো হচ্ছে। হয়তোবা আগামী দুদিনের মধ্যে আরো সুন্দর দেখাবে হয়তোবা।
দুটো কালারই এক রঙ হয়ে গেছে, এখন খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো দেখে যাক মার বাড়ির নতুন রূপটা, সবাই দেখে যাক।
আগের মতো এখন ডিফারেন্সটা কি, মানে আগে যেমন দেখেছেন এখন দেখছেন, ডিফারেন্সটা কি মূলত?
যে একটা সাজানো একটা রূপ মারবাড়ির মন্দির ছিল, একটা পরিপূর্ণতা পেয়েছে খুব তাড়াতাড়ি।
মানে একটা পারফেকশন, মানে এখন একটা পরিপূর্ণতা পেয়েছে বলতে পারেন।
আর কাজ হচ্ছিল, অনেকদিন ধরে কাজ হচ্ছিল, এখন একটা পরিপূর্ণতা, খুব তাড়াতাড়ি একটা পরিপূর্ণতা পেল।
হুম হুম
এবং বিভিন্ন লোকের সাথে কথা বলে মোটামুটি একটা সবাই বললো যে খুব সুন্দর হয়েছে, হয়তো আগামী দিনে আরো ফুলফিল হবে।
এবার রক্ষা করার দায়িত্ব রাজ্যের প্রত্যেকেরই মন্দিরের সৌন্দর্য।
হ্যাঁ, সবার দায়িত্ব এটাকে সুন্দর রাখা এবং কিভাবে এটা সৌন্দর্যতা রক্ষা করা যায় তার জন্য সবাইকে লক্ষ্য রাখতে হবে, যেন মন্দিরের সৌন্দর্যতা কোনো রকমই যেন নষ্ট।
আমরা এবার দেখাচ্ছি ওটিপিসি পার্টনার বাইরের যে অংশটা, সেখান থেকে রাস্তাটা কি রকম চিত্র ধারণ করেছে, কিভাবে সাজিয়ে তোলা হয়েছে। প্রধানমন্ত্রী আসছেন, আর হাতে গোনা কয়েকটা ঘন্টা বাকি। আমরা যখন প্রতিবেদনটি তুলে ধরছি আপনাদের সামনে, আর কয়েক ঘন্টা বাকি, আসছেন দেশের প্রধানমন্ত্রী, একটি রাত বাকি, তারপরে আসছেন। দেখাচ্ছি রাস্তার কি চিত্রটি। ওটিপিসি থেকে Matabari এই 10 কিলোমিটার পথ তিনি অতিক্রম করবেন এই সড়কে, এই রাস্তা ধরে, এবং রাস্তার দুপাশে জনঢল চোখে পড়বে, এটা প্রত্যাশা করা যাচ্ছে। এবার আপনারা দেখবেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের চিত্র। আপনারা দেখছেন শনিবার রাতে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন রূপ, সে দৃশ্যটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।
আমরা লাইভেও দেখিয়েছিলাম যে ফুলে একদম ফুলময় হয়ে আছে গোটা মন্দির চত্বর সেজে উঠবে ফুলে। মানে আরো বাকি আছে, আরো এক রাত্র একদিন বাকি আছে, বা বলা যায় আজকে রাত্রি বাদ দিলে আগামীকালকে বাকি রয়েছে গোটা দিন। এগুলো কোথা থেকে এসেছে এগুলি? দেখি কথা বলি কি বলছে ওরা, কোথা থেকে এসেছে ফুলটা।
जैसे कलकत्ता से आया, किसी बेंगलोर से आया, पुणे से भी आया, मालिक ने लेके आया।
ज्यादातर ये बेंगलोर से शायद आया है पहले, कलकत्ता से, और भी ये तो फूल आएगा शायद।
ज्यादातर कलकत्ता, हाँ, ज्यादातर कलकत्ता और बेंगलोर से ही आता है। हाँ, आएगा आएगा शायद।
नहीं यहाँ से लोकल।
ज्यादातर कलकत्ता, हाँ, ज्यादातर कलकत्ता और बेंगलोर से ही आता है।
ये बेंगलोर से शायद आया है पहले, कलकत्ता से, और भी ये तो फूल आएगा शायद।
हाँ, आएगा आएगा शायद।
नहीं यहाँ से लोकल।
সাইডে কেউ দাঁড়াবেন না, এগুলো আমি চালানোর জন্য আমি দাঁড়িয়ে আছি এখন। চলে যাবো। ওখান থেকে গিয়ে দাঁড়াবেন। সাইডে কেউ দাঁড়াবেন না, এগুলো আমি চালানোর জন্য আমি দাঁড়িয়ে আছি এখন। চলে যাবো। ওখান থেকে গিয়ে দাঁড়াবেন।